মুহররম মাসের একটা বিশেষ আমল আছে বিশেষ গুরুত্ব আছে সেটা কি সহিহ মুসিবতে হাদিসে রাসুল নবি کریم সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন যে আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহ المحরম রমজানের পরে সবচেয়ে তে উত্তম রোজার মাস হলো মুহররম মাস আল্লাহর মাস মুহররম মাস নবী সাল্লাল্লাহু এখানে কি বলেছেন আল্লাহর মাস বলেছেন রমজানের পরে সবচাইতে উত্তম সম্মানিত মর্যাদাপূর্ণ মাস হলো আল্লাহর মাস মহরম মাস অর্থাৎ রমজানের পরে নফল রোজার শ্রেষ্ঠ মাস নফল রোজার শ্রেষ্ঠ মাস হলো মহরম মাস নবী সাল্লা সাল্লাম যে মাসকে নফল রোজার জন্য সবচেয়ে শ্রেষ্ঠ বলেছেন সেই মাসে আমরা আশুরার রোজা বাদ দিই আশুরার একটা বিশেষ তাৎপর্য আছে মাস হিসাবে মহরম মাসে নফল রোজা রাখার তৌফিক কয়জন মানুষের হয় বলে খুবই কম অন্তত এক দুইটা রোজা যদি আপনি সারা মাসে রাখেন এই নিয়তে যে নবী নাল্লা সাল্লাম এই মাসে নফল রোজা রাখতে বলেছেন আমি সেটার উপর আমল করার জন্য এক দুইটা রোজা রাখলাম তবুও তো আপনি হাদিসটার উপরে কি করতে পারলেন আমল করতে পারলেন এই জন্য এই জিনিসটা খুব মাথায় রাখা দরকার চেষ্টা করা দরকার ছুটির দিনগুলোতে বা যখন সুযোগ হয় এই মহারম মাসে কিছু নফল রোজা রাখা নবী করিম সাল্লাহাম রমজানের পরে এই মাসের নফল রোজাকে শ্রেষ্ঠ বলেছেন অবশ্য আমাদের আশা বর্ণিত অন্য হাদিসে আসছে নবী সাল্লাম রমজানের পরে সবচেয়ে বেশি রোজা রাখছেন সাবানে তো ওলামা একরাম বলেন এই মাসে যদি রোজা রাখা সবচেয়ে শ্রেষ্ঠ হয় তাহলে সাবানে তিনি বেশি কেন রাখলেন এর উত্তর হলো যে এই মাসের শ্রেষ্ঠত্ব এবং এই মাসে রোজা রাখা যে উত্তম এই কথা আল্লাহর পক্ষ থেকে যখন ওহি আসছে তার আগেই তারপরে নবী সাল্লাহ সাল্লাম আর এই মাসে রোজা রাখার সুযোগ পান নাই এটা শেষ মুহূর্তে আসছে জীবনে তার আগে তিনি ইন্তেকাল করেছেন তারপরে তার মানে শাবান হলো তৃতীয় শ্রেষ্ঠ নফল জন্য রমজান ফার্স্ট সেকেন্ড হলো মহারম এরপরে তিন নম্বর অবস্থান হলো কোন মাসের শাবান মাসের তো শাবান মাসে নবী সাল্লাহাম বেশি বেশি নফল রোজা রাখছেন কারণ তিনি সেটা আমলের সুযোগ পাইছেন আর মহারমেরটা তিনি বলছেন কিন্তু নিজে করার সুযোগ পান নাই তার আগে ইন্তেকাল করেছেন তাহলে আমরা তার এই নির্দেশনা অনুযায়ী মহারম মাসে বেশি নফল রোজা রাখার চেষ্টা করব ইনশাল্লাহ ঠিক আছে তো ভাই এটা গেল মহারম মাসের করণীয় প্রসঙ্গে এই মাসে এই একটি মাত্র মূল করণীয় বিশেষ সম্মানিত মাস হিসাবে যা যাতায়াত আছেই মহার মাস হিসাবে এই মাসের মূল করণীয় হলো এই মাসে বিশেষ কি রাখা নফল রোজা